চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখন পর্যন্ত অপরাজিত টিম ইন্ডিয়া। তারা প্রথম ম্যাচে হারিয়েছে বাংলাদেশকে, দ্বিতীয় ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিরুদ্ধেও এসেছে বড় জয়। সেমিফাইনালের যোগ্যতা অর্জন ইতিমধ্যেই অর্জন করলেও নেট রান রেটে গ্রুপের পয়েন্ট তালিকায় আপাতত নিউজিল্যান্ডের থেকে সামান্য পিছিয়ে রয়েছে তারা। রবিবার সুযোগ রয়েছে কিউইদের টপকাতে মগডালে জায়গা করে নেওয়ার। আপাতত সেই লক্ষ্য সামনে রেখেই পরিকল্পনা সাজাচ্ছে men in blue team management. পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ চলাকালীন হ্যামস্ট্রিংয়ে টান ধরেছিল রোহিত শর্মার। নিউজিল্যান্ডের বিপক্ষে তাকে খেলানো হবে কিনা তা নিয়ে তৈরি হয়েছিল সংশয়, কিন্তু শেষমেশ খবর মিলেছে যে সম্পূর্ণ ফিট রোহিত। শুভমান গিলের সাথে ওপেন করতে মাঠে নামবেন তিনিই। 3 ও 4 নম্বরে নিজেদের পছন্দের জায়গা করে রেখেছেন বিরাট কোহলি ও রোহিত শর্মা। মাঝের ওভারগুলোয় বামহাতি ডানহাতি কম্বিনেশনে জোর দিচ্ছেন কোচ গৌতম গম্ভীর। তাই 5 নম্বরে আরও একবার অক্ষর প্যাটেলেরই খেলার সম্ভাবনাই রয়েছে। 6 নামাতে পারেন KL Rahul. এরপর দুটি ব্যাটিং পজিশনে দেখা যেতে পারে হার্দিক পান্ডিয়া ও রবীন্দ্র জাদেজাকে। প্রেস আক্রমণে ক্ষণিক রদবদল করা যেতেই পারে। সদ্য চোট সারিয়ে ফেরা মোহাম্মদ শামি বিশ্রাম পেতে পারে। তার বদলে প্রথম 11 সদস্য হওয়ার সম্ভাবনা বাম হাতি অর্শদীপ সিংয়ের। নতুন বল হাতে ইনিংসের সূচনা করবেন তিনি। পাশাপাশি ডেথ ওভারেও তাকে ব্যবহার করতে পারেন অধিনায়ক রোহিত শর্মা। দ্বিতীয় ফ্রন্টলাইন পেসার হিসেবে থাকছে হর্ষিত রানা। এছাড়া একাদশে বিশেষজ্ঞ স্পিনার হিসেবে থাকার সম্ভাবনা কুলদীপ যাদবের। ওয়ানডে ফরম্যাটের টিম ইন্ডিয়া 118টি ম্যাচে মুখোমুখি হয়েছে নিউজিল্যান্ডের। এর মধ্যে 60টিতে জিতেছে তারা। পক্ষান্তরে কিউইদের জয়ের সংখ্যা 50টি। বাকি 8 ম্যাচের মধ্যে 7টি অমীমাংসিত থেকেছে এবং একটি টাই হয়েছে। ভারতীয় দল দেশের মাঠে জিতেছে 31 বার, আঙ্গি গ্রাউন্ডে জিতেছে 14টি ম্যাচ, বাকি 15টি জয় এসেছে নিরপেক্ষ ভেন্যুতে।